কঙ্গো রেইনফরেস্টের পাঁচটি বিষধর ও বিপজ্জনক প্রাণী। নম্বর পাঁচ, খাঙ্গা ব্যানান স্পাইডার। এই মাকড়সাগুলোর বিষ মানুষের জন্য মারাত্মক নয়, তবে কামড়ালে ব্যথা ও স্নায়বিক সমস্যা হতে পারে। গ্রীষ্মমণ্ডলীয় এই মাকড়সাগুলো বিপজ্জনক বলে বিবেচিত হয়। নম্বর চার, গ্যাবুন ভাইপার। এই সাপটির বিষ অত্যন্ত শক্তিশালী এবং এটি আফ্রিকার সবচেয়ে ভারী বিষাক্ত সাপ। কামড় দিলে দ্রুত চিকিৎসা না করালে মৃত্যু হতে পারে। এর বড় দাঁত ও নিঃশব্দে শিকার ধরার ক্ষমতা রয়েছে। নম্বর তিন, toxic কঙ্গো রেইনফরেস্ট ফ্রগ। এদের চামড়ায় এমন বিষ থাকে যা শিকারীদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদিও এরা দেখতে নিরীহ, তবুও এদের সংস্পর্শ বিপজ্জনক। নম্বর দুই, সেন্টিপিড বা বিষধর সর্পদা। বিশাল আকৃতির এই সর্পদাগুলো কামড়ালে প্রচণ্ড ব্যথা হয় এবং বিষ স্নায়ুতন্ত্রে আঘাত করে। মানুষকে সাধারণত মারে না, কিন্তু আত্মরক্ষায় কামড়াতে পারে। নম্বর এক, ব্ল্যাক মাম্বা। পৃথিবীর অন্যতম দ্রুতগামী ও মারাত্মক বিষধর সাপ। একবার কামড়ালে মাত্র বিশ মিনিটে মৃত্যুর সম্ভাবনা থাকে যদি অ্যান্টিভেনম না দেওয়া হয়। এরা আক্রমণাত্মক এবং খুব ভয়ঙ্কর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।